যদি আপনি কোনো দুঃখ সমস্যায় ভুগছেন অথবা দুটি পথের পথে আটকে আছেন এবং আপনি নিশ্চিত নন যে কোনটি বেছে নেবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য বিশেষ হবে। আমাদের জীবনে প্রায়শই এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা দ্বিধাগ্রস্ত থাকি এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম হই। এই পরিস্থিতিতে ভগবদ্গীতার শ্লোকগুলি মানব জীবনের প্রতিটি সমস্যার সমাধান দেয়। ভগবদ্গীতার শিক্ষা শ্রবণ করলে তাৎক্ষণিকভাবে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনি শান্তির অনুভূতি অনুভব করবেন। বলা হয় যে গীতা পাঠ বা শ্রবণ করলে এই জীবনের সমস্ত পাপ মুছে যাবে। ভগবান কৃষ্ণ নিজেই অর্জুনকে একটি উপদেশ দিয়েছিলেন যা ভগবদ্গীতা নামে পরিচিত। যদিও এই পাঠটি পুরানো, এটি আজও আপনার সমস্ত সমস্যার সমাধান দিতে পারে। ভগবান কৃষ্ণ বলেছেন, মানসিক শান্তির চেয়ে এই পৃথিবীতে আর কোনো বড় সম্পদ নেই। এই পৃথিবীতে তার চেয়ে ধনী আর কেউ নেই যিনি তার মনকে শান্ত রাখতে শিখেছেন। কখনো কখনো ঈশ্বর নিজেই আমাদের সম্পর্ক ভেঙে দেন যাতে কেউ আমাদের জীবন নষ্ট করতে না পারে। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তারা যারা বুঝতে পেরেছে যে অন্যদের কাছ থেকে কিছু আশা করা বৃথা। জীবনে একটু দুঃখ অনুভব করা গুরুত্বপূর্ণ। যদি তুমি ক্রমাগত সুখ পাও, তাহলে তুমি কখনোই এগিয়ে যেতে পারবে না। এটা একটা ভুল ধারণা যে একজন এক ব্যক্তি যা করতে পারে তা অর্জন করতে পারে। কিন্তু সূর্যের দিকে তাকাও, যা সমগ্র বিশ্বকে আলোকিত করে। ভাগ্যবান তারা নয় যারা সবকিছু ভালো পায়, বরং ভাগ্যবান তারা যারা যা পায় তা ভালো করে তোলে। গীতায় লেখা আছে যে যখন একজন ব্যক্তির চাহিদা পরিবর্তিত হয়, তখন তার দৃষ্টিভঙ্গিও পরিবর্তিত হয়। সুবিধা সবচেয়ে তুচ্ছ জিনিস এবং মানুষ এর সুযোগ নিতে থাকে। হেরে যাওয়া ব্যক্তি হল সেই ব্যক্তি যে বারবার অভিযোগ করে, আর জয়ী হল সেই ব্যক্তি যে হাজার বার চেষ্টা করে। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সে আমাদের সুবিধা নেয়, কারণ সে আমাদের দুর্বলতা জানে। ক্ষমা করার জন্য যথেষ্ট জ্ঞানী হও, কিন্তু বিশ্বাসঘাতককে আবার বিশ্বাস করার জন্য এত বোকা হয় না। আশা ছেড়ে দিও না, আগামীকাল আজকের চেয়ে ভালো হবে। জীবনের এমন একটি স্তরে পৌঁছাও যেখানে মানুষ তোমাকে হারানোর জন্য অনুতপ্ত হয়। নিজেকে কখনো কারো সাথে তুলনা করো না। তুমি যতটা ভালো হও, কারণ ঈশ্বরের প্রতিটি সৃষ্টিই সেরা। নিজেকে কারো চেয়ে নিকৃষ্ট মনে করা ঈশ্বরের সৃষ্টির অপমান। একজন মানুষের মন তার সবচেয়ে খারাপ শত্রু এবং তার সবচেয়ে বড় বন্ধু উভয়। যদি মন তোমাকে জয় করে, তাহলে সে তোমার শত্রু হয়ে ওঠে, কিন্তু যদি তুমি মনকে জয় করে, তাহলে সে তোমার প্রকৃত বন্ধু হয়ে ওঠে। কেউ যদি তোমাকে উপেক্ষা করে তাহলে খারাপ বোধ করো না, কারণ মানুষ প্রায়শই তাদের মর্যাদার উপর ভিত্তি করে জিনিসগুলিকে উপেক্ষা করে। যারা তোমার ব্যাপারে চিন্তা করে না তাদের পিছনে ছুটতে যেও না। ভগবান কৃষ্ণ বলেছেন যে সবাই ভুল করে, কিন্তু কেবল পবিত্র হৃদয় এবং সম্পর্ক হারাতে অনিচ্ছুক ব্যক্তি সেগুলি সংশোধন করতে পারে। জীবনের সবচেয়ে বড় চড় হল কারো উপর চাপানো প্রত্যাশা। কখনো কখনো মানুষ ভাঙে না ভাঙে না, সে কেবল হেরে যায়। কখনো নিজের কাছে, কখনো ভাগ্যের কাছে, কখনো প্রিয়জনদের কাছে। প্রতিটি জীবনে অবশ্যই নিজেকে সময় দিন, কারণ আপনার প্রথম প্রযোজন আপনি নিজেই। মনে রাখবেন যে আপনি যদি প্রযোজনের চেয়ে বেশি ভালো হয়ে যান, তবে আপনাকে প্রযোজনের চেয়ে বেশি ব্যবহার করা হবে। সম্পর্ক যতই খারাপ হোক না কেন, কখনো ভাঙবেন না, কারণ নোংরা জল তৃষ্ণা নিবারণে কার্যকর নয়, তবে আগুন নিভানোর ক্ষেত্রে এটি অবশ্যই কার্যকর। যখনই পৃথিবী তোমাকে বিপদে ফেলে, ঈশ্বর হাজারো সমাধান দিয়ে থাকেন। যে বিশ্বাস ভঙ্গ করে সে তার চেয়েও বেশি বোকা যে বিশ্বাস করে, কারণ সে সামান্য স্বার্থপরতার জন্য একজন ভালো মানুষকে হারায়। জলের মতো ভালো কাজ করতে থাকো, মন্দ আবর্জনার মতো তীরে এসে জমা হবে। যখন কেউ বুঝতে পারে না তখন তাকে বোঝানোর কি দরকার, আর যখন কেউ বিশ্বাস করে না তখন তাকে বলার কি দরকার। আন্তরিক হৃদয়ে কাউকে সাহায্য করার চেষ্টা করো। যদি শান্তি না পাও তাহলে আমাকে বলো। যে যেতে চায় তাকে যেতে দাও। আজ থাকলেও কালই চলে যাবে। প্রথম জিনিস যা মানুষকে একে অপরের থেকে আলাদা করে তা হল কথা, আর দ্বিতীয় জিনিস হল টাকা। যারা স্বপ্ন দেখতে ভালোবাসে তারা রাতকে খুব ছোট মনে করে, আর যারা তাদের স্বপ্ন পূরণ করতে ভালোবাসে তারা দিনকে খুব ছোট মনে করে। যদি তুমি কারো অভ্যাস বুঝতে চাও তাহলে তাকে সম্মান দাও, আর যদি তুমি কারো স্বভাব বুঝতে চাও তাহলে তাকে স্বাধীনতা দাও। প্রত্যেক মানুষেরই কিছু না কিছু প্রতিভা থাকে, কিন্তু মানুষ প্রায়শই অন্যদের মতো হওয়ার চেষ্টা করে তা ধ্বংস করে দেয়। এত দামি হও না যে মানুষ তোমাকে ডাকতে না পারে, আর এত সস্তা হও না যে মানুষ তোমাকে নাচতে বাধ্য করে। নীরবতা কখনো শব্দহীন হয় না। কিছু কষ্ট এমনকি তোমার কণ্ঠস্বরও কেড়ে নেয়। আজকাল মানুষ তোমার একটা ভুলের জন্য তোমার সব ভালো দিক ভুলে যায়। যত বেশি তুমি মানুষকে বোঝো, তত বেশি একাকিত্ব সুখকর হয়ে উঠবে। এমনকি যে সম্পর্কগুলো একসময় জীবনের মতো মনে হতো, সেগুলোও শেষ হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে অহংকার তার উদ্দেশ্য যাই হোক না কেন সবকিছু ধ্বংস করে দেয়। সবাই তাদের অবসর সময়ে কথা বলে। ভালোবাসা হল যখন কেউ তোমার সাথে কথা বলার জন্য তার সমস্ত সময় খালি করে। যদি তুমি সবকিছু ঠিক হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করো, তাহলে তুমি একটা ঝামেলায় আটকে যাবে। কিন্তু সাহসী হও, উঠে পড়ো এবং তোমার জীবনের সবকিছু ঠিক করে নাও। মানুষ তোমাকে চিনতে ভুলে যাওয়ার আগেই তোমার নিজের পরিচয় প্রতিষ্ঠা করা উচিত। মানুষ তোমাকে কি ভাববে তা বিবেচ্য নয়, তুমি নিজেকে কি ভাবো তা গুরুত্বপূর্ণ। পরাজয় এমন একটি শিক্ষা যা উন্নতির সুযোগ করে দেয়। জীবনে আমরা যা চাই তা সহজে আসে না, কিন্তু জীবনের একটা সত্য হল আমরা যা চাই তা পাওয়া সহজে আসে না। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, যারা সামান্যতম কষ্টেই ভীত এবং দুঃখিত হয়ে পড়ে, এবং যারা যতই কষ্টের মুখোমুখি হোক না কেন সুখী থাকে, যারা প্রতিটি প্রতিকূলতার মধ্যে নিজেদের সামলে নেয়। এমন কিছু মানুষ আছে যাদের সবকিছু আছে, তবুও সবসময় অসুখী থাকে, এবং এমন কিছু মানুষ আছে যারা এমনকি তাদের কিছুই না থাকলেও সব সময় খুশি থাকে। সংকটের সময় ধৈর্য ধরা অর্ধেক যুদ্ধ জয়ের মতো। মানসিক চাপ কেবল সমস্যা তৈরি করতে পারে। যদি তুমি সমাধান খুঁজে পেতে চাও, তাহলে তোমাকে হাসতে হবে। ভগবান কৃষ্ণ বলেছেন যে বাতাস যেমন একদিকে প্রবাহিত হয় না, সময়ে সময়ে পরিবর্তিত হয়, তেমনি মানুষের ভাগ্য পরিবর্তিত হয়। অতএব যদি সময় খারাপ হয় তবে চিন্তা করো না, শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, কারণ সময় অবশ্যই পরিবর্তিত হবে। মনে রেখো, যদি খারাপ মানুষ কেবল ব্যাখ্যা করে বুঝতে পারত, তাহলে বাঁশিবাদক কখনোই মহাভারতের কারণ হতেন না। তিনি তোমাকে এতক্ষণ অপেক্ষা করাচ্ছেন এবং যখন সময় আসবে তখন তিনি তোমাকে এত কিছু দেবেন যে তুমি তা সামলাতে পারবে না। তোমার জীবন নিয়ে কখনো অসন্তুষ্ট হো না, কারণ অনেক মানুষ আছে যারা তোমার মতো জীবনযাপনের স্বপ্ন দেখে। যে কোনো অসফল ব্যক্তিকে জিজ্ঞাসা করো কেন তারা সফল হয় না। উপাদান স্থান তারা দুটি কারণ দেবে, আমার ভাগ্য খারাপ ছিল, আমার সময় ছিল না। যদি কেউ তোমার বিশ্বাস ভঙ্গ করে তাহলে তাদের ধন্যবাদ জানাও, কারণ এরাই সেই মানুষ যারা আমাদের বিজ্ঞতার সাথে বিশ্বাস করতে শেখায়। নিজের উপর বিশ্বাস রাখো। তোমার ভেতরে এমন কিছু আছে যা যে কোনো বাধার চেয়েও বড়। কখনো কখনো সময়ের পরিবর্তনের সাথে সাথে বন্ধুরা শত্রু হয়ে ওঠে এবং শত্রুরা বন্ধু হয়ে যায়। স্বার্থপরতা অবিশ্বাস্যভাবে শক্তিশালী। চন্দন গাছ তার সুবাসের জন্য বিশ্বব্যাপী পরিচিত, কিন্তু পৃথিবী প্রায়শই ভুলে যায় যে পৃথিবী পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপদের আশ্রয় দেয়। অতএব যে ব্যক্তি বাইরে থেকে মিষ্টি কথা বলে সে গভীর শত্রুকে আশ্রয় দিতে পারে। অতএব সাবধানে বিবেচনা করার পরেই কেবল কাউকে বিশ্বাস করুন। ঠিক যেমন একটি পাথরকে সোনা হতে হলে পালিশ করতে হবে, মেজাজ পরিবর্তন করতে হবে, এমনকি আগুনে পুড়াতে হবে। একইভাবে একজন সফল ব্যক্তি হতে হলে আপনাকে সবচেয়ে কঠিন পরিস্থিতি সহ্য করতে হবে। ভগবান কৃষ্ণ বলেছেন যে যদি ভুল ব্যক্তি আপনার জীবন থেকে না যায় তাহলে সঠিক ব্যক্তিটি আসবে না। কে কি করছে, কতটা করছে, সে কিভাবে করছে, আপনি যত বেশি এই সব থেকে দূরে থাকবেন আপনি তত বেশি সুখী হবেন। সময় অবশ্যই আসবে, তবে কেবল সঠিক সময়ে। তাই ধৈর্য ধরুন। যারা আপনার সাথে প্রতিযোগিতা করতে পারে না তারা আপনাকে ঘৃণা করতে শুরু করবে। কখনোই বোকা লোকদের সাথে তর্ক করো না। তাদের সাথে তর্ক করলে তোমার ক্ষতিই হবে। এমন লোকদের সাথে তর্ক করলে তোমার মূল্যই কমে যাবে। অতএব বোকা লোকদের থেকে যতটা সম্ভব দূরে থাকো। তোমার শিক্ষকের কাছ থেকে জ্ঞান শিখো, তোমার বাবার কাছ থেকে সংগ্রাম করো এবং তোমার মায়ের কাছ থেকে মূল্যবোধ শিখো। পৃথিবী তোমাকে বাকি সব শেখাবে। সময় যাদের বীজ আছে তাদের ডাকে। কেউ কারো অধিকার হরণ করে না। এই পৃথিবীর সমস্ত সম্পর্ক ধ্বংস করতে পারে কেবল দুটি জিনিস, একটি ভুল বোঝাবুঝি এবং অন্যটি হল মানুষের অহংকার। জনতা সবসময় সেই পথ অনুসরণ করে যা সহজ বলে মনে হয়, কিন্তু এর অর্থ এই নয় যে জনতা সবসময় সঠিক পথ অনুসরণ করে। তোমার নিজের পথ বেছে নাও, কারণ তোমার চেয়ে তোমাকে আর কেউ ভালোভাবে চেনে না। তোমার হৃদয়ের চেয়ে উর্বর জমি আর নেই, কারণ সেখানে যা বপন করা হয় তা অবশ্যই বৃদ্ধি পাবে, তা সে চিন্তা, ঘৃণা বা ভালোবাসা যাই হোক না কেন। ইতিহাস সাক্ষ্য দেয় যে পৃথিবী তাদেরই অপমান করতে শুরু করে যাদের তুলনা করা যায় না। রাগ মানে কেবল অন্যের ভুলের জন্য নিজেকে শাস্তি দেওয়া। যদি তুমি বারবার তোমার নিজের লোকদের কাছ থেকে অবজ্ঞা এবং অপমানের সম্মুখীন হও, তাহলে সবচেয়ে ভালো বিকল্প হল চলে যাওয়া। সময় মানুষের নির্ধারিত পথ অনুসরণ করে না, মানুষকে নিজেই সময়ের দেখানো পথ অনুসরণ করতে হবে। একে বলা হয় নিয়তি। যখন আমরা নিজেদের পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করি, তখন জীবন কঠিন হয়ে পড়ে। কর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দেওয়ার সময় বলেছেন যে মানুষ তার কাজ করার জন্য জন্মগ্রহণ করেছে, কর্ম ছাড়া কেউ বাঁচতে পারে না। মানুষের উচিত পরিণতির চিন্তা না করে তার কর্তব্য পালন করা। রাগ হল নরকে যাওয়ার দরজা। রাগ মানুষের মনকে অস্থির করে তোলে। ক্রোধে মানুষ প্রায়শই নিজের ক্ষতি করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের রাগ এড়ানো উচিত। যতই রাগ হোক না কেন, শান্ত থাকার চেষ্টা করুন। আজ এই পৃথিবীতে যা কিছু আছে তা গতকাল অন্য কারোর ছিল, পরশু তা অন্য কারোর হবে। তুমি এখানে খালি হাতে এসেছিলে এবং খালি হাতে চলে যাবে। মনকে নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। মানুষের মন বাতাসের মতো চঞ্চল। মনই মানুষকে কামনার দ্বারা বিভ্রান্ত করে। জীবনে সফল হতে চাইলে তোমার মনকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার মনকে নিয়ন্ত্রণ করা তোমার মনের শক্তিকে কেন্দ্রীভূত করে, যা তোমার প্রচেষ্টায় সাফল্যের দিকে পরিচালিত করে। গীতা অনুসারে যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে অপ্রয়োজনীয় উদ্বেগ এবং আকাঙ্ক্ষা থেকে দূরে থাকে। তদুপরি তারা সহজেই তাদের লক্ষ্য অর্জন করে। যদি তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ না করো, তাহলে এটি তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। একজন ক্রমাগত সন্দেহবাদী ব্যক্তি কখনো শান্তি খুঁজে পাবে না। অতএব সন্দেহ করা এড়িয়ে চলুন। অতিরিক্ত সন্দেহ মনের শান্তি ব্যাহত করে এবং একজন ব্যক্তি বিভ্রান্ত হয়ে পড়ে এবং সম্পর্ক নষ্ট করে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, অন্যদিকে প্রকৃতির সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। অতএব একজন ব্যক্তির স্বভাব সর্বদা পবিত্র হওয়া উচিত। কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত বেশি দূরে থাকবেন, আপনি তত বেশি সুখী হবেন। জীবনে আমরা কতটা সঠিক বা ভুল তা কেবল দুটি ব্যক্তি জানে, ঈশ্বর এবং আমাদের বিবেক। ভগবান কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির ঈশ্বরের প্রতি জ্ঞান এবং বিশ্বাসের অভাব রয়েছে সে জীবনে কখনো সুখ এবং সাফল্য অর্জন করতে পারে না। আসক্তি ধ্বংসের কারণ। একজন ব্যক্তির দুঃখের মূল কারণ হল আসক্তি। যত বেশি আসক্তি থাকবে সে তত বেশি কষ্ট সহ্য করবে। অনুশোচনা অতীতকে পরিবর্তন করতে পারে না এবং উদ্বেগ ভবিষ্যৎকে গঠন করতে পারে না। অতএব বর্তমান উপভোগ করাই জীবনের আসল সুখ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমাকে সমর্থন করে তাদের সমর্থন করো এবং যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তাদের পরিত্যাগ করো। কখনো এমন জায়গায় যেও না যেখানে তোমার সম্মান পাওয়া হয় না, না হলে মানুষ তোমাকে দুর্বল ও বোকা মনে করবে। যেখানে বৃষ্টি নেই ফসল নষ্ট হয় এবং যেখানে সংস্কৃতি নেই সেখানে জাতি অবনতি হয়। এই পৃথিবীতে কিছুই মানুষের উদ্দেশ্য এবং দৃষ্টিভঙ্গির মতো দ্রুত বদলায় না। কখনো কারো কাছে নিজেকে ব্যাখ্যা করো না, কারণ যারা তোমাকে বিশ্বাস করে তাদের ব্যাখ্যার প্রয়োজন নেই, আর যারা তোমাকে বিশ্বাস করে না তারা কখনো তোমাকে বুঝতে পারবে না। জ্ঞানী মানুষ চুপ থাকে, জ্ঞানী মানুষ কথা বলতে থাকে, আর বোকা মানুষ তর্ক করতে থাকে। স্বপ্ন এবং লক্ষ্যের মধ্যে একটাই পার্থক্য। স্বপ্নের জন্য পরিশ্রম ছাড়াই ঘুমের প্রয়োজন এবং লক্ষ্যের জন্য নিদ্রাহীন প্রচেষ্টা প্রয়োজন। চিন্তাভাবনা ভালো হওয়া উচিত, কারণ চোখ নিরাময় করা সম্ভব কিন্তু দৃষ্টিভঙ্গি নয়। নিজেকে ভালো করে তোলো, একজন খারাপ মানুষ পৃথিবী থেকে কমে যাবে। যারা তোমার পাশে দাঁড়ায় না তাদের কেবল একটি অজুহাত প্রয়োজন। অন্যথায় যারা তোমার পাশে দাঁড়ায় তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ছেড়ে যাবে না। জীবনে একটা কথা মনে রেখো, কেউ তোমার হাত থেকে অবশ্যই কিছু ছিনিয়ে নিতে পারে, কিন্তু কেউ তোমার ভাগ্য থেকে তা ছিনিয়ে নিতে পারবে না। কাউকে কিছু দিয়ে গর্ব করো না। কে জানে তুমি এটা দিচ্ছ নাকি তোমার পূর্বের জীবনের ঋণ পরিশোধ করছো। একজন অহংকারী ব্যক্তি তিনটি হারায়: বংশ, সম্পদ এবং প্রতিপত্তি। যদি বিশ্বাস না হয়, রাবণ, কৌরব এবং কংসের দিকে তাকাও। যদি কাউকে বিশ্বাস করতে চাও তাহলে তাদের কথার দিকে নয়, বরং তাদের কাজের দিকে মনোযোগ দাও। রাগের সময় একটু থেমে যাওয়া এবং অন্যায় করলে সামান্য নতি স্বীকার করা জীবনকে সহজ করে তোলে। ভগবান কৃষ্ণ বলেন যে, যে ব্যক্তি আমাকে জানে সে জন্মমৃত্যুর বন্ধন থেকে মুক্ত। যে ব্যক্তি ভগবদ্গীতা পাঠ করে তার উপর আমল করে তার সমস্ত পাপকর্ম বাতিল হয়ে যায়। যা তার জন্য নির্ধারিত তা ছুটে আসবে, আর যা ভাগ্যে নেই তা এলেও পালিয়ে যাবে। যেমন বাতাসের ঝাপটা নৌকাকে ভাঙতে পারে, তেমনি মানুষের আকাঙ্ক্ষাও বুদ্ধিকে ভুল পথে পরিচালিত করতে পারে। যে ব্যক্তি সুখ দুঃখে, সম্মান অপমানে শান্ত থাকে, সে আমার খুব প্রিয়। যখন একজন জ্ঞানী ব্যক্তি সম্পর্ক বজায় রাখা বন্ধ করে দেয়, তখন বুঝতে হবে যে তার আত্মসম্মান কোথাও আঘাত পেয়েছে। প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, অন্যদিকে অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। ভগবান কৃষ্ণ বলেন যে তোমার কর্মই তোমার পরিচয়, অন্যথায় একই নামের হাজার হাজার মানুষ আছে। তোমার ভালো কাজ সত্ত্বেও মানুষ কেবল তোমার খারাপ গুণাবলী মনে রাখবে। অতএব মানুষ যা বলে তাতে কখনো মনোযোগ দিও না। কাউকে প্রতারণা করা এমন ঋণের মতো যা তোমাকে একদিন অন্য কারো হাতে অবশ্যই পরিশোধ করতে হবে। ভালো দৃষ্টিভঙ্গি হল এমন একটি দৃষ্টিভঙ্গি যা কেবল নিজের ত্রুটি এবং অন্যের গুণাবলীর দিকে তাকায়। সময়ের সাথে সাথে যে ব্যক্তি তার স্বভাব পরিবর্তন করে তাকে কখনো বিশ্বাস করো না। জীবনে কখনো কারো সাথে নিজেকে তুলনা করো না। তুমি যেমন আছো ঠিক তেমনই তুমি সেরা। জীবন পরিবর্তন করার জন্য প্রত্যেকেরই সময় থাকে, কিন্তু সময় পরিবর্তন করার জন্য তুমি দ্বিতীয় জীবন পাও না। ভগবান কৃষ্ণ বলেন, যা হওয়ার কথা তা ঘটবেই, আর যা হওয়ার কথা নয় তা কখনো ঘটবে না। যাদের মনে এই দৃঢ় সংকল্প থাকে তারা কখনো চিন্তায় ভুগে না। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো নষ্ট হয় না, এবং তুমি অবশ্যই তার ফল পাবে। জীবনের সবচেয়ে বড় ভুল হল যা থেকে আমরা শিখতে ব্যর্থ হই। আজ তুমি যা করো আগামীকাল তার প্রতিদান পাবে, আর আজ তোমার যা আছে তা তোমার অতীত কর্মের ফল। ভগবান কৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে ভক্তি সহকারে উপাসনা করে, আমি তাকে যা তার নেই তা দেই, আর তার যা আছে তা রক্ষা করি। কখন এবং কতবার কার সাথে কথা বলবে, যদি তুমি এটা বুঝতে পারো, তাহলে তুমি ইতিমধ্যেই তোমার জীবনকে অর্থপূর্ণ করে তুলেছ।
কৃষ্ণ বলেন, জীবনে যদি কখনো সুযোগ পাও, তাহলে কারো স্বার্থী হওয়া স্বার্থপরতা নয়। ধার্মিকতায় ভরা হৃদয় ধার্মিকতার পরামর্শ দেয়, আর অধার্মিকতায় ভরা হৃদয় অধার্মিকতার পরামর্শ দেয়। মানুষ ঈশ্বরে বিশ্বাস করে না বলে অসুখী হয় না, বরং ঈশ্বরে বিশ্বাস করে না বলে। সময় এলে সবাই যা প্রাপ্ত তা পায়। অকাল কামনা কষ্টের কারণ হয়। যারা প্রেমকে অর্থহীন বলে উড়িয়ে দেয় তারা বোকা। ভালোবাসা হল এই পৃথিবীর সারাংশ এবং এই মহাবিশ্বই তৈরি। সম্পর্কের নিয়মিত দূরত্ব সম্পর্ককে শক্তিশালী করে, আর অনিয়মিত দূরত্ব সেগুলো ভেঙে দেয়। মানুষ তাদের বিশ্বাসের দ্বারা গঠিত হয়। তারা যা বিশ্বাস করে তাই হয়। এই পৃথিবীতে কেউ কখনো তাদের নিয়তের চেয়ে বেশি কিছু পায়নি, অথবা তাদের সময়ের আগেও কেউ তা পাবে না। জীবনে নিজের কথা সংযত রাখা অপরিহার্য, কারণ কথার দ্বারা সৃষ্ট ক্ষত কখনো নিরাময় করতে পারে না। ভগবান কৃষ্ণ বলেন, ধার্মিকতার জন্য লড়াই করতে শিখো, অধার্মিকের মৃত্যু হতে শিখো এবং তোমার প্রিয়জনের জন্য ত্যাগ স্বীকার করো। সত্য সবসময় জ্বলে তেলের ফোঁটার মতো। যতই মিথ্যা ঢেলে দেওয়া হোক না কেন, এটি সর্বদা উপরে ভেসে থাকে। যে আপনাকে অন্যের গোপন কথা বলে তাকে কখনো বিশ্বাস করবেন না। সবারই বুদ্ধি আছে। এখন ধূর্ত হওয়া নাকি সৎ হওয়া, এটা আমাদের লালন পালনের উপর নির্ভর করে। কিন্তু ধূর্ততা কেবল অল্প সময়ের জন্য স্থায়ী হয়, যখন সততা সারা জীবন জ্বলজ্বল করে। আপনার আর্থিক অবস্থা গোপন রাখা উচিত। যদি আপনার আর্থিক অবস্থা ভালো হয়, তাহলে লোকেরা আপনার কাছে ঋণ চাইবে, কিন্তু যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয়, তাহলে লোকেরা আপনাকে সম্মান করবে না এবং আপনাকে সমর্থন করবে না। অতএব আপনার সুখ দুঃখ নিজের কাছেই রাখা উচিত। আনন্দে কাউকে প্রতিশ্রুতি দিও না, রাগে উত্তর দিও না, দুঃখে সিদ্ধান্ত নিও না। একজন ব্যক্তি লক্ষ লক্ষ জিনিস, এমনকি সমগ্র বিশ্ব, এমনকি যদি সে নিজেকে না জানে, তবে সে অজ্ঞ। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে, তবে খারাপ বোধ করো না, কারণ সে সত্যিই আপনার মূল্য জানে না। সর্বদা শান্ত থাকো। এটি আপনাকে জীবনে অনেক শক্তিশালী বোধ করবে, কারণ লোহা কেবল তখনই শক্তিশালী যখন এটি ঠান্ডা থাকে, কিন্তু যখন উত্তপ্ত হয় তখন এটি যে কোনো আকারে ঢালাই করা যেতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওর জন্য এটুকুই। আশা করি তুমি এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখেছ। আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।